আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো আজকে আমি আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ের স্মরণীয় যারা চিরদিন সেই গল্পটি নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা আমাদের আজকের এই পাঠে চলে যাই, পাঠ নাম্বার দশ। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের স্মরণীয় যারা চিরদিন প্রবন্ধে। তো এটি হচ্ছে আমাদের যে বুদ্ধিজীবী রয়েছে সেটি নিয়ে আমাদের একটি গল্প। আমাদের উনিশশো একাত্তর সালে যে বুদ্ধিজীবীরা তাদের প্রাণ উৎসর্গ করেছেন আমাদের দেশের জন্য, আমাদের দেশকে রক্ষা করার জন্য যারা তাদের জীবনকে বেঁচে দিয়েছেন পাকিস্তানিদের হাতে, তাদের সম্পর্কে বলা হয়েছে। এখানে অনেকজন বুদ্ধিজীবীদের নাম দেওয়া রয়েছে, যেমন গোবিন্দচন্দ্র দেব, সেলিনা পারভিন, গিয়াসউদ্দিন আহমেদ, রণদা প্রসাদ সাহা, মুনির চৌধুরী, রাশিদুল হাসান, আরো অনেক ইত্যাদি রয়েছে। তো বন্ধুরা, এছাড়া আরো রয়েছে শহীদুল্লাহ কায়সার, আনোয়ার পাশা, ফজলে রাব্বি। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের অনুশীলনী পর্বে। তো সুপ্রিয় বন্ধুরা, আমার বাংলা বই পঞ্চম শ্রেণী স্মরণীয় যারা চিরদিন নবম দশম অধ্যায় পৃষ্ঠা নাম্বার চৌচল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো দেখবো আজকে আমরা বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের প্রথমে আমরা দেখতে পাচ্ছি, আমরা কিছু শব্দ অর্থ দেখব। অবরুদ্ধ, শত্রু দিয়ে বেষ্টিত, অবধারিত, অনিবার্য, আত্মদানকারী, নিজের জীবন উৎসর্গ করেছেন যিনি, নির্বিচারে, কোনো রকম বিচার বিবেচনা ছাড়া, বরেণ্য, মান্য, পাষণ্ড, নির্ণ, নির্দয়, মনীষী, উদারমনা, যশস্বী, বিখ্যাত বা কীর্তিমান। এরপর আমরা বন্ধুরা কিছু শূন্যস্থান দেখব। তো শূন্যস্থান পূরণ করতে হবে আমাদের বন্ধুরা। এখানে আমাদের ক নাম্বারটি হচ্ছে, তারা বুঝতে পারে যে তাদের পরাজয় অবধারিত। খ, দেশের ভিতরে অবরুদ্ধ জীবনযাপন করতে করতে প্রাণ দেন এদেশের লক্ষ লক্ষ মানুষ। গ, পাকিস্তানিরা একে একে হত্যা করে এদেশের মেধাবী, আলোকিত ও বরেণ্য মানুষদের। ঘ, মুক্তিযুদ্ধে শহীদরা মহান আত্মদানকারী হিসেবে চিরস্মরণীয়। ওম, পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনারা নির্বিচারে হত্যা করে নিদ্রিত মানুষকে। চ, অধ্যাপক গোবিন্দচন্দ্র দেব ছিলেন দর্শন শাস্ত্রের যশস্বী শিক্ষক। ছ, পাষণ্ড কিছু লোকজন যোগ দেয় ওইসব বাহিনীতে। জ, রাজাকার বাহিনী এদেশের অনেক মনীষী চিন্তাবিদদের হত্যা করে। এরপর আমরা বন্ধুরা কিছু প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে যাব। ক নম্বর প্রশ্ন, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সৈন্যরা এদেশে কি করেছিল? উত্তর, উনিশশো একাত্তর একাত্তর সালের পঁচিশে মার্চ মধ্যরাত, এ রাতে পাকিস্তানি সেনারা ঢাকা শহরের সাধারণ মানুষের উপর আক্রমণ চালায়। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ও আবাসিক হলগুলোতে চালায় নির্মম হত্যাকাণ্ড। এছাড়া সব শহর জুড়ে চলতে থাকে তাদের নির্মম আক্রমণ। শিশু, বৃদ্ধ, যুবক, যুবতী কেউ তাদের আক্রমণ থেকে বাঁচতে পারেনি। গুলি চালিয়ে, গ্রেনেড ফাটিয়ে আর আগুন ধরিয়ে শহরকে তছনছ করে দিয়েছিল। শুধু পঁচিশে মার্চ রাতেই নয়, পরবর্তী নয় মাস ধরে হত্যাকাণ্ড চলতে থাকে। খ নম্বর প্রশ্ন, রাজাকার আলবদর কারা? তাদের কর্মকাণ্ড সম্পর্কে বলি ও লিখি। উত্তর, স্বাধীনতা যুদ্ধের সময় যেসব বাঙালি পাকিস্তানি সেনাদের সহায়তা করত তারাই রাজাকার ও আলবদর। মুক্তিযুদ্ধ শুরু হলে এদেশের কিছু অসাধু, লোভী, পাষণ্ড, দেশদ্রোহী যোগ দেয় ওইসব বাহিনীতে। ফলে যখন পাকিস্তানি সেনারা এদেশে জুলুম চালায় তখন তারা পাকিস্তানি সেনাদের নানাভাবে সাহায্য করতে থাকে। পাকিস্তানিদের সাহায্যকারী এসব মানুষকে রাজাকার ও আলবদর বলা হয়। রাজাকার আলবদর বাহিনীর প্রধান কাজ ছিল পাকিস্তানিদের সাহায্য করা। মানুষের সম্পদ ও খাবার লুট করে তারা পাকিস্তানিদের দিত। এছাড়া মুক্তিযুদ্ধের গতিবিধির খবর পাকিস্তানি সেনাদের কাছে পৌঁছে দিত। তাদের প্রধান উদ্দেশ্য ছিল পাকিস্তানিদের বাঙালি হত্যা পরিকল্পনাকে সফল করে তোলা। এরপর আমরা দেখব কোন শহীদ বুদ্ধিজীবী প্রথম পাকিস্তানি গণপরিষদে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি জানান, তার সম্পর্কে বলি ও লিখি। উত্তর, ধীরেন্দ্রনাথ দত্ত সর্বপ্রথম পাকিস্তান গণপরিষদে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি জানান। ধীরেন্দ্রনাথ দত্ত ছিলেন একজন প্রখ্যাত রাজনীতিবিদ ও আইনজীবী। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তানি সেনারা তাকে কুমিল্লার বাড়ি থেকে ধরে নিয়ে গিয়ে হত্যা করে। তখন তার বয়স ছিল পঁচাশি বছর। এরপর আমরা দেখব ঘ নাম্বার প্রশ্ন, শহীদ সাবের কে ছিলেন, তিনি কিভাবে শহীদ হন? উত্তর, শহীদ সাবের ছিলেন একজন লেখক ও সাংবাদিক। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে তিনি দেশের একটি প্রধান সংবাদপত্র দৈনিক সংবাদের অফিসে ঘুমিয়েছিলেন। পাকিস্তানি সৈন্যরা অফিসে আগুন লাগিয়ে দিলে আগুনে দগ্ধ হয়ে শহীদ হন শহীদ সাবের। অম নম্বর প্রশ্ন, রণদা প্রসাদ সাহাকে কেন দানবীর বলা হয়? উত্তর, দানশীলতার জন্য রণদা প্রসাদ সাহাকে দানবীর বলা হয়। এদেশের সাধারণ মানুষের মঙ্গল ও কল্যাণ সাধনের জন্য তিনি নিজেকে সঁপে দিয়েছিলেন। চ, দুজন শহীদ সাংবাদিকের নাম বলি ও তারা কোথায় কিভাবে শহীদ হন সে সম্পর্কে লিখি। উত্তর, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ শহীদ হওয়া দুজন সাংবাদিকদের মাঝে ছিলেন শহীদ সাবের, মেহেরুন্নেসা প্রমুখ। শহীদ সাবের ছিলেন মেধাবী লেখক ও সাংবাদিক। পঁচিশে মার্চের ভয়াল রাতে পাকিস্তানি সেনারা আগুন দেয় দেশের অন্যতম একটি সংবাদপত্র দৈনিক সংবাদের অফিসে। সেখানে ঘুমিয়েছিলেন শহীদ সাবের। আগুনে পুড়ে শহীদ হন তিনি। কবি সাংবাদিক মেহেরুন্নেসাকে অল্প বয়সেই প্রাণ দিতে হয় হানাদারদের আক্রমণে।
ছ, আমরা কিভাবে শহীদদের ঋণ শোধ করতে পারি? উত্তর, শহীদদের জীবনের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের প্রিয় স্বাধীনতা। তারা দেশ ও মাতৃভাষার জন্য ত্যাগের মহান আদর্শ স্থাপন করে গেছেন। সেই আদর্শ অনুসরণ করে নিজেদের যোগ্য মানুষ হিসেবে গড়ে তুলতে হবে, তাহলেই আমরা শহীদদের ঋণ শোধ করতে পারবো। জ, কোন দিনটিকে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয়, কেন? উত্তর, চোদ্দই ডিসেম্বরকে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয়। মুক্তিযুদ্ধের শেষ দিকে পরাজয় অবধারিত বুঝতে পেরে এদেশকে গভীরভাবে ধ্বংস করার উদ্যোগ নেয় পাকিস্তানিরা। এদেশের বুদ্ধিজীবীদের হত্যা করে অপূরণীয় ক্ষতি করার পরিকল্পনা করে তারা। চোদ্দই ডিসেম্বর রাজাকার, আলবদর, আল শামস বাহিনীর সহায়তায় নানা পেশার অনেক যশস্বী ব্যক্তিদের বিভিন্ন স্থান থেকে ধরে নিয়ে হত্যা করে হয়। সেই শহীদদের স্মরণ করে তাদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রতি বছর চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করি আমরা। ঝ, আমরা কেন চিরদিন শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করব? উত্তর, শহীদ বুদ্ধিজীবীরা ছিলেন বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান। দেশ ও মাতৃভাষার জন্য আত্মত্যাগের মহান আদর্শ স্থাপন করে গেছেন তারা। তাদের এই অবদান আমরা কোনোদিন ভুলব না। তো বন্ধুরা, এরপর আমরা দেখব বাম পাশের বাক্যের সাথে ডান পাশের সঠিক ঠিক শব্দ মিলিয়ে পড়ি ও লিখি। বরণ করার যোগ্য বরেণ্য, মেধা আছে এমন যে জন মেধাবী, অহংকার নেই যার নিরহংকার, বিচার বিবেচনা ছাড়া যা নির্বিচার, কোনোভাবেই পূরণ করা যায় না এমন অপূরণীয়। এরপর বন্ধুরা আমরা কিছু এমসিকিউ দেখব। তো প্রথমটি হচ্ছে, কোন তারিখে পাকিস্তানি সেনারা ঢাকার নিরস্ত্র ঘুমন্ত মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে? উনিশশো একাত্তর সালের সাতাশে মার্চ, নাকি উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ, না উনিশশো একাত্তর সালের উনত্রিশে মার্চ, নাকি উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ? উত্তর হবে দুই, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ। খ, প্রতি বছর চোদ্দই ডিসেম্বর পালন করা হয় স্বাধীনতা দিবস হিসাবে, নাকি মাতৃভাষা দিবস, নাকি শহীদ বুদ্ধিজীবী দিবস, নাকি সর্বশেষে বিজয় দিবস? উত্তর হবে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসাবে তিন। দ্বিতীয় প্রশ্ন, দেশ স্বাধীন হওয়ার পর বুদ্ধিজীবীদের ক্ষত বিক্ষত লাশ পাওয়া যায়। তোমরা যদি বইতে পড়ে থাকো তোমরা অবশ্যই জানতে পারবে যে দেশ স্বাধীন হওয়ার পর বুদ্ধিজীবীদের ক্ষত বিক্ষত লাশ পাওয়া যায় মিরপুর ও রায়ের বাজারে বধ্যভূমিতে। তো উত্তর হবে এক। এরপর আমাদের সাত নম্বর অনুশীলনী, শহীদ বুদ্ধিজীবী সম্পর্কে আমার অনুভূতি লিখি। এখানে একটু অনুভূতি স্যাম্পল উত্তর দেওয়ার আছে। উত্তর, শহীদ বুদ্ধিজীবীরা ছিলেন এ জাতির শ্রেষ্ঠ সন্তান। দেশ ও মাতৃভাষার জন্য তারা ত্যাগের মহান আদর্শ স্থাপন করে গেছেন। তাদের এই আত্মত্যাগ আমাকে সবসময় অনুপ্রাণিত করে। আমি তাদের আদর্শ অনুসরণ করে নিজেকে যোগ্য একজন মানুষ হিসেবে গড়ে তুলতে চাই।
তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে স্বদেশ কবিতা থেকে, লিখেছেন আহসান হাবিব। তো সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।